মুসলিমদের তাড়ানোর জন্য উঠে পড়ে লেগেছে। তারপরেও আমি বলি কি, একটি মানুষও কেন বিজেপিতে ভোট দেয়? সে তো নিজেই ভুক্তভোগী, যে মানুষটা বিজেপি করছে সে তো নিজেই জানে কি পরিস্থিতির মধ্যে আছে। এখন বুঝবে, এই যে মানুষ আজকের বিভিন্ন জায়গাতে মিটিং মিছিল চলছে, তার একটাই কারণ, মানুষের এই যে আমরা মুসলিম, এই মাটিতে আমরা পাঁচবার নামাজ পড়ি, কপাল ঠুকি পাঁচবার এই মাটিতে, সেই মাটি কেড়ে নেওয়ার চেষ্টা হচ্ছে। আমাদের নিজেদের জায়গাতে মাটিতে শুয়ে আছে আমাদের যে পূর্বপুরুষরা, সেই সম্পত্তি কেড়ে নেওয়ার চেষ্টা হচ্ছে। আপনারা সবাই এগিয়ে আসুন, জোট বন্ধ বদ্ধ হন। জোট এমন একটা জিনিস, সংঘবদ্ধ এমন একটা জিনিস, কাঁধে কাঁধ মিলিয়ে চলা এমন একটা জিনিস যে আমরা জয়ী হবই। আমাদের লড়াই থাকবে, চালিয়ে যাব, তাদেরকে হটাতেই হবে এবং প্রধানমন্ত্রীকে ওই গদি থেকে সরাতে হবে, এটা আপনাদের সবার খেয়াল রাখতে হবে। আজকে হিন্দু ভাইয়েরা যে যেখানে আছেন, যদি আমার কথা শুনতে পান, তারা ভাববেন না মুসলিমদের একা প্রবলেম। মুসলিমের সম্পত্তি নেওয়ার পরেও আপনাদের দিকে টান পড়বে, চোখ পড়বে এদের। যারা পরের খায় তারা কিন্তু শুধু এক জায়গায় থাকে না, তাদের কিন্তু নজর অন্যদিকেও থাকে। আপনাদের এখন অনেক তোলা দিচ্ছে যে এই হবে ওই হবে, হিন্দুরা এই করো ওই করো, মোটেই না, হিন্দুরাও সেফ না। এরপরে আপনাদের দিকে এদের নজর পড়বে, তাই আপনারাও এগিয়ে আসুন। আমরা হিন্দি মুসলিম সবাই এক জোট হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের নিজেদের সম্পত্তিতে নিজেদের জায়গাতে আমরা বসবাস করব শান্তিপূর্ণভাবে। সেখানে কোনো রকমভাবে কোনো দ্বিতীয় পক্ষ, তৃতীয় পক্ষ, কোনো বাইরের শত্রু আমরা ঢুকতে দেব না। মায়েদের এগিয়ে আসতে হবে, মেয়েদের এগিয়ে আসতে হবে, প্রত্যেকটা মানুষকে। আমি মুসলিমদের বলবো, ঘরে ঘরে আপনারা পর্দা করে এগিয়ে আসুন, সবাই পর্দা করে হিজাব পরে গা হাত পা ঢেকে এখানে বসুন, লড়াই করুন। এই লড়াই করে আমাদের ন্যায্য পথে লড়াই করে আমাদের কিন্তু বাঁচতে হবে, এটা কিন্তু সবাইয়ের মনে রাখতে হবে। অনেকে আছেন সবাই বলবেন কিছু না কিছু। আজকে আমি এখানে এসেছি তার কারণ একটাই কারণ, যে আমাদের লড়াইটা শুধু একজনের না। যখন করোনা হয়েছিল কলকাতায়, যখন আমি নিজে হাইকোর্টের একটা সমস্যা আছে, আমি মাস্ক পরে যাচ্ছি, অনেকে হাসছে, আমি দেখলাম আশপাশে কেউ মাস্ক পরে নেই, আমি সবাই হাসছে। সেই করোনা ভাবলারে হচ্ছে তো চীনে, চায়নাতে, আর কলকাতায় কি সমস্যা, আমরা তো ঠিক আছে, লোকে মরে মরুক। আসল কথা না, সেই করোনা কিন্তু এলো, পুরো দেশকে জ্বালিয়ে ছারখার করে দিল, কত মানুষ মারা গেল। এ সমস্যা কিন্তু আজ আমার না, আপনার না, আমাদের সবার বাংলার।
আমাদের সবাইকে সংযত থাকতে হবে। তবে হ্যাঁ, আমাদের একটা কথা সবাইকে মনে রাখতে হবে, কোনো প্ররোচনায় আমরা পা দেব না। শান্তিপূর্ণভাবে আমরা প্রতিবাদ করব, ইসলাম মেনে প্রতিবাদ করব এবং ন্যায় ন্যায্যভাবে আমরা প্রতিবাদ করব, সংবিধান মেনে আমরা প্রতিবাদ করব, আমরা আইন অমান্য করব না।
এসছেন, দেখেছেন আমাদের হুজুর পাক মানুষজন সব এসছেন, যারা সম্মানীয় ব্যক্তিত্ব ইসলামের বলুন, সব দিক দিয়ে মুসলমানদের যারা নেতা আছে তাদেরকে আমাদের সবাইকে একদিন চলে যেতে হবে। কিন্তু লড়াই লড়াইটা আমরা কেন করব সেটা আমরা আপনারা সবাই শুনেছেন। আমাদেরকে কারোর জন্যে আপনারা কিন্তু আসেননি, আজকে আপনারা এসেছেন আপনাদের নিজেদের জন্যে, প্রত্যেক মুসলমানের জন্যে। আমি কেন এসেছি? আমি এসেছি আমার নিজের জমিতে, নিজের মসজিদ, মাদ্রাসা, এতিমখানা সব আমি নিজে করেছি। সেরিনা মন্ডল ফাউন্ডেশন কোনো এনজিও না। আমি কিন্তু আমার গরজে এসেছি। এতগুলো পুরুষের মাঝখানে আমাকে আসতে হয়েছে, কেননা মুখ মুখ ঢেকে কখনো লড়াই হয় না, তাই এই পর্দা করে এসেছি। আপনারা জানেন আজকের এই সমস্যা, আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। সবাই বলবেন অনেক সময় হয়ে গেছে, সবাই সব কিছু মোটামুটি বুঝে গেছেন। আমি শুধু একটা কথা বলবো, সামনে যে তারিখে আপনারা ছাব্বিশ তারিখে আপনারা কলকাতায় যাবেন, সেখানে কিন্তু কোনো রকম প্ররোচনায় আপনারা পা দেবেন না একদম। তার কারণ এই যে আপনারা কিন্তু আপনাদের বাবা মায়েদের কথা শুনে চলেন এবং মুফতি মাওলানা সাহেব আপনাদের ধর্মগুরুদের কথা শুনে চলেন। পুলিশ ভাইয়েরা কিন্তু চলে তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অর্ডার শুনে। তারা যদি বাধা দেয় বা কোনো রকমভাবে তারা কোনো এ সৃষ্টি করে, তারা তাদের কিন্তু একটু তাদের নিজেদের কোনো কথা নেই, নিজেদের কোনো মতামত নেই, কারণ চাকরিটা তাদের দরকার। তারা যা অর্ডার করে তাই তারা পালন করে। ওই জন্যে আপনারা কখনো পুলিশের সাথে ঝামেলায় জড়াবেন না, গায়ে হাত তুলবেন না, অপমানজনক কথা বলবেন না, অসম্মান করবেন না। শান্তভাবে আইন মেনে চলবেন, কেননা বিজেপি চাইছে ঝামেলা পাকানোর, সেই ঝামেলায় আপনারা পা দেবেন না। এটাই আমার বক্তব্য, আর কিছু না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ ম্যামকে। এখন আপনাদের সম্মুখে আমরা একদম শেষ প্রান্তে চলে এসেছি। একটু গলাটা চিল্লে বলেন তো, নরেন্দ্র মোদী দূর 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 হটো, দূর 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 হটো।
ওয়াকাফ বিলের প্রতি, ওয়াকাফের প্রতি যদি আপনার মহাব্বত থাকে, আল্লাহর প্রতি ভালোবাসা থাকে, বসে পড়েন, বসে পড়েন। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম ওয়া বিহি নাস্তাঈন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।
শ্রদ্ধেয় সম্মানীয় মাওলানা মিজানুর রহমান সাহেবের নেতৃত্বে ঘটকপুকুর আবু বকর সিদ্দিকিয়া মেমোরিয়াল মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আজকে ঘটকপুকুর বাজারে যে সমাবেশ ডাকা হয়েছে, কেবলমাত্র একটি কারণ, যার মূল কারণ হলো নরেন্দ্র মোদী সরকার বর্তমান ভারতের ওজিরে আজম, বর্তমান ভারতে নেতৃত্ব দিচ্ছেন। তবে ওনাকে জানা উচিত ছিল, একটা দেশকে প্রকৃতভাবে সঠিকভাবে চালাতে গেলে এই দেশের সংবিধান ডক্টর বি আর আম্বেদকর যখন লিখিত করে রেখেছিলেন, যখন লিখেছেন এই ভারতবর্ষের অধিকার যতটা হিন্দুদের আছে, এই ভারতবর্ষের অধিকার ততটা বৌদ্ধদের আছে, এই ভারতবর্ষের অধিকার ততটা জৈনদের আছে, খ্রিস্টানদের আছে, ততটা মুসলিমদের আছে, ঠিক কিনা? সুতরাং এই ভারতবর্ষের আইনের নিয়ে তুমি খেলা করেছো, এই ভারতবর্ষের সংবিধানকে পরিবর্তন করার চেষ্টা করেছো, এই মুসলিমদেরকে নিঃশেষ করে দেওয়ার জন্য কখনো তালাকের বিরুদ্ধে, কখনো বিভিন্নভাবে ছলে বলে কলে কৌশলে এই ইসলাম ধর্মকে মিটিয়ে দেওয়ার জন্য তুমি শতভাবে বিভিন্নভাবে চক্রান্ত চালিয়ে যাচ্ছ। শুনে রেখে দেন, বর্তমান ওজিরে আজম নরেন্দ্র মোদী সরকারকে আমি সম্বোধন করে একটা কথা বলতে চাই, আমরা হযরত ওমর ফারুকের উত্তরসূরি, আমরা খালিদ বিন ওমরের উত্তরসূরি, আমরা হযরত আলীর উত্তরসূরি, আমরা কারো নিয়ম ভয় পাই না। আমরা যদি তুমি চেষ্টা করছো এই মুসলমানের আইন ভাবে বিভিন্নভাবে সংকটে ফেলে দেওয়ার জন্য, এই মুসলিম জাতিকে ভারত থেকে নিঃশেষ করে দেওয়ার জন্য বিভিন্ন আইন তৈরি করছো, ওয়াকফ বিলের আইন তৈরি করছো, যদি আমাদের নিঃশেষ হতেই হয় নিজের রক্তকে ঢেলে দিয়ে নিঃশেষ হয়ে যাবো, আমরা বিল মানবো না, বিল আমরা মানবো না, ঠিক কিনা বলেন? আমরা এখান থেকে বার্তা দিতে চাই মুসলিম বিভিন্ন লিডারদেরকে, মতভেদ মতবিরোধ বিভিন্ন ইখতিলাফ বাদ দিন, ইসলামের স্বার্থে সকল দলকে এক হতে হবে, ঠিক কিনা? মুসলিম এক হতে হবে। আমাদের ইসলাম নিয়ে কথা বললে তুমি শুনে রেখে দাও, আমাকে খেতে না দিলে আমি কিছু বলবো না, ভারতে বসবাস করতে না দিলে আমি ভাঙা ঘরে থাকবো, আমার ঘর ভেঙে দিলে কিছু বলবো না। বর্তমান সরকার তুমি জেনে রাখো, তুমি রসুলুল্লাহর ঘর মাদ্রাসায় আঘাত করছো, তুমি আল্লাহর ঘরে আঘাত করছো, তুমি ইসলামে আঘাত আনছো। আমাদের রক্ত থাকতে আমরা প্রতিবাদ করে যাব, ঠিক কিনা? একটু জোরে বলে ঠিক কিনা? সুতরাং সুতরাং আমি বলতে চাই, আমাদের প্রতিবাদ যতদিন আমাদের মনে জান থাকবে, আমাদের শরীরে রক্ত থাকবে, আমরা প্রতিবাদ চালিয়ে যাব, কি ঠিক কিনা বলে?
সুতরাং ইসলামের প্রতি আঘাত হানতে চেষ্টা করো না। পৃথিবীর ইতিহাস খুলে দেখো।
কয়েকটা অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, একটু যারা পিছনে বসে আছেন বাসন্তী হাইওয়ে জাম করে, একটু আমি সংগ্রামী বন্ধুদের একটু অনুরোধ করব, বিনয়ের সঙ্গে অনুরোধ করব যে আপনারা একটু মেন রাস্তাটা ছেড়ে দেন। কয়েকটা অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, গাড়ি দাঁড়িয়ে আছে, অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, কোনো মানুষকে ক্ষতি করে আমরা অনুষ্ঠান করব না, নইলে আমরা অনুষ্ঠান বন্ধ করে দেব, আমরা অনুষ্ঠান সমাপ্তি করব। অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, পুলিশ প্রশাসন বন্ধুদের সঙ্গে কোঅপারেট করেন, অ্যাম্বুলেন্সগুলো ছেড়ে দেন, অ্যাম্বুলেন্সগুলো ছেড়ে দেন। আপনাদের ইমানে আঘাত হেনেছে, আপনাদের ইমানকে নষ্ট করার জন্য মোদী সরকার দায়িত্ব নিয়েছে, তার জন্য মানুষের ক্ষোভ মানুষের উপরে নয়, আমরা সরকারের গদিচ্যুত করার জন্য এই জায়গায় দাঁড়িয়েছি। হাত তুলে দেখান, আমরা সরকারকে গদিচ্যুত করার জন্য দাঁড়িয়ে আছি, কোনো মানুষকে কষ্ট দেওয়ার জন্য নয়। পুলিশ প্রশাসনের বন্ধু আছে, বিশেষ করে সুদীপ্ত স্যার আছে, আমাদের অ্যাডিশনাল ওসি আছেন, আমাদের ট্রাফিক সার্জন ইয়ামুদ্দিন সাহেব আছেন, কোঅপারেট করবেন ওদের সঙ্গে। আপনারা খেয়াল রাখবেন, ভলেন্টিয়ার ভাই তারা দাঁড়িয়ে আছেন, অ্যাম্বুলেন্সগুলো ছেড়ে দেন। বক্তব্য করেন।
প্রিয় শ্রোতা মণ্ডলীদের কাছে আবেদন করছি, অ্যাম্বুলেন্সগুলো প্লিজ ছেড়ে দেন। আমি বর্তমান সরকারকে যে কথা বলতে চাইছিলাম, পৃথিবীর হিস্টোরি পাতা উল্টে দেখো, সেখানে নমরুদের কথা লেখা আছে, সেখানে ফেরাউনের কথা লেখা আছে। সময় আর কালের বর্তমানে সময় পার হতে না হতে তাদের নাম ও নিশানা, তাদের সব কিছু শেষ হয়ে গেছে। সুতরাং তুমি ইসলামের সাথে গাদ্দারি করতে যেও না, তোমার চিহ্ন পরবর্তী জেনারেশন খুঁজে পাবে না। ঠিক কি বলেন? সুতরাং আমরা সঙ্গে থাকব, যেখানে ওয়াকফ বিলের পক্ষে নিয়ে নরেন্দ্র মোদী সরকারের আইনের বিপক্ষে, আইনের বিরোধিতায় যখন আমাদের সমাবেশ ডাকা হবে, আমরা সেখানে দলে দলে যোগদান করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সকলে দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ আপনাদের সকল মনস্কামনাকে পূর্ণ করুক, এই বলে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাই ঘটকপুকুর পীর আবু বকর সিদ্দিকী মেমোরিয়াল মাদ্রাসার প্রধান শিক্ষক জনাব মিন্নাতুল্লাহ হানাফি সাহেবকে, মূল্যবান বক্তব্য দিয়েছেন। এখন টপিকের উপরে বক্তব্য রাখছেন ইমাম সংগঠনের অন্যতম সদস্য এবং ইমাম জনাব মাওলানা শেখ মহিউদ্দিন সাহেব। তুমি সামনে এসে এবং বক্তব্য রাখো।